মন্তেশ্বর এক নম্বর চক্রের একচল্লিশতম অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা রুইগড়িয়া স্কুল প্রাঙ্গণে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকে এক নম্বর চক্রের একচল্লিশতম অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতায় এগারো থেকে চোদ্দটি স্কুলের ছাত্রছাত্রী নিয়ে আজ রুইগড়িয়া স্কুল প্রাঙ্গণে সকাল দশটা থেকে চারটে পর্যন্ত অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়ে থাকে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন প্রতিটি স্কুলের হেডমাস্টার মশাই ও সহকারী শিক্ষক এবং শিক্ষিকারা। চোখে পড়ে প্রাক্তন শিক্ষকরাও। এই খেলায় প্রতিযোগিতা শুরু হয় একশো মিটার দৌড়, পঁচাত্তর মিটার দৌড়, দুশো মিটার দৌড়, লং জাম্প, হাই জাম্প, আলু দৌড় এবং যোগাসন। ছেলে মেয়ে উভয়ই যোগ দিয়ে থাকে। এই খেলায় যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়ে থাকে তাদেরকে প্রাইজও দিয়ে থাকে শিক্ষক শিক্ষিকা। এখন সাংবাদিককে কি বললেন শুনবো স্কুলের হেডমাস্টার সহ শিক্ষক ও দিদিমণি। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল, মন্তেশ্বর টিভি।
এই হাসি হাসিটা বন্ধ হয়ে যাচ্ছে কেন?
প্রথম অরিত্রী দে মন্তেশ্বর সৌধন দেবী, দ্বিতীয় আশরফি খাতুন রুইগড়িয়া, তৃতীয় সৌমি মালিক মন্তেশ্বর উত্তরপাড়া।
টাকা দিকে টাকা, স্যার এদিকে টাকা এদিকে।
না, এটা আছে তো, ওটা থাকুন।
খরচ বহন করছেন আমাদের সমস্ত গেছেন একাকী, এর জন্যে রাজেন্দ্র মাঝি। আর বাচ্চাগুলো।
আজ আমাদের মন্তেশ্বর এক নম্বর চক্রের রুইগড়িয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের তত্ত্বাবধানে এবং তার সঙ্গে আরও এগারোটি স্কুল মন্তেশ্বর অঞ্চলে নিয়ে শীত বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
কি কি ইভেন্টে খেলা হচ্ছে?
এখানে আলু দৌড় আছে, একশো মিটার দৌড় আছে, দুশো মিটার দৌড় আছে, লং জাম্প আছে, হাই জাম্প আছে, বিভিন্ন রকমের খেলা বাচ্চাদের নিয়ে হচ্ছে।
কারা উপস্থিত আছেন এখানে?
এখানে উপস্থিত আছেন আমাদের এক নম্বর চক্রের মন্তেশ্বর অঞ্চলের এগারোটি স্কুলের প্রধান শিক্ষক মহাশয়রা আছেন, সহশিক্ষক শিক্ষিকা মহাশয়রা রয়েছেন এবং এই গ্রামে কিছু সুধী সুধীজন রয়েছেন যারা শিক্ষার সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন এবং সেই সঙ্গে আমাদের এই মাঠে বিভিন্ন বিদ্যালয় থেকে আগত ছাত্রছাত্রীরা রয়েছেন।
কোথায় খেলা হচ্ছে?
রুইগড়িয়া অবতরণী বিদ্যালয়ের সংলগ্ন মাঠে খেলা হচ্ছে।
এই খেলা সম্বন্ধে কি বার্তা দিচ্ছেন?
এই খেলা সম্বন্ধে বার্তা এটাই দেওয়া যে প্রতি বছরের ন্যায় এবছরও যেমন এই বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, এই খেলার মধ্যে দিয়ে ছেলেদের মানসিক এবং দৈহিক বিকাশ হবে এবং ছেলেরা সুশৃঙ্খলভাবে জীবনযাপন করবে এবং তাদের একটা সুগঠিত চরিত্র গঠিত হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কুশকুমার পাল, আমি রুইগড়িয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়।
ধন্যবাদ।
হচ্ছে আমাদের মন্তেশ্বর এক নম্বর চক্রে মন্তেশ্বর পঞ্চায়েতের অধীনস্থ রুইগড়িয়া এফপি স্কুলের মাঠে আজ একচল্লিশতম অঞ্চল ক্রীড়া অনুষ্ঠিত হয়েছে। এই খেলাতে মোট প্রাইমারি স্কুল এবং শিশু শিক্ষা স্কুল যেগুলো আছে সব মিলিয়ে চোদ্দোটি স্কুল অংশগ্রহণ করেছে।
কি কি ইভেন্ট নিয়ে খেলা হচ্ছে?
এখানে তিনটি বিভাগে ভাগ করা হয়েছে প্রতিযোগীদের, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং পঁচাত্তর মিটার, একশো মিটার, দুশো মিটার দৌড়, দীর্ঘলম্ফন, উচ্চলম্ফন, তার সঙ্গে আছে শাটেল রেস, তার সঙ্গে যোগা, তারপরে আপনার হচ্ছে ফুটবল ছোড়া এবং হচ্ছে জিমন্যাস্টিক, এই কটি প্রতিযোগিতা আছে।
ইভেন্ট কি ছেলে মেয়েদেরই নিয়ে খেলা হচ্ছে?
হ্যাঁ, সব আপনার হচ্ছে এই যারা প্রতিযোগিতা প্রতি স্কুল থেকে ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে এবং বালক বালিকা উভয়ই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
কোন ক্লাস থেকে নেওয়া হচ্ছে আর কোন ক্লাস শেষ হচ্ছে?
হ্যাঁ, শিশু থেকে ফোর পর্যন্ত। শিশুরা হচ্ছে গিয়ে ক বিভাগ এবং ওয়ান এবং টু হচ্ছে খ বিভাগ এবং থ্রি ও ফোর গ বিভাগ।
কারা কারা এসেছিলেন এখানে?
এই আমাদের আজকে খেলায় উপস্থিত আছেন এই অঞ্চলের মন্তেশ্বর অঞ্চলের হচ্ছে গিয়ে যারা যত স্কুলের মাস্টারমশাই এবং দিদিমণিরা আছেন, তার সঙ্গে এখানে আমাদের মন্তেশ্বর পঞ্চায়েতের প্রধান এবং আমাদের মন্তেশ্বর এক নম্বর চক্রের এসআই ম্যাডাম সকলে উপস্থিত আছেন।
কোথায় হয়েছে খেলাটা?
এই খেলাটি হচ্ছে রুইগড়িয়া এফপি স্কুল সংলগ্ন মাঠে।
এই বাচ্চাদের খেলা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা হচ্ছে বছরে একবার করে হয় এবং এই পড়াশোনার পাশাপাশি এই যে খেলাধুলার মাধ্যমে যে আনন্দ, সেটা বাচ্চারা খুবই উপভোগ করে। সারা বছর ধরেই তো আমাদের স্কুলে খেলা তো চলেই, আনন্দ পরিসর হয় এবং তার সঙ্গে সঙ্গে এই অনেক স্কুল মিলে যে এটা আয়োজন হয় একদম জেলা স্তর পর্যন্ত, তো এতে ছেলেমেয়েরা খুবই আনন্দ পায়, আমরাও বেশ আনন্দ পাই। হ্যাঁ, খুব সুন্দরভাবে হয় প্রতি বছর, এবছরও হচ্ছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অঞ্জন কোনার, আমি মন্তেশ্বর উত্তরপাড়া এপি স্কুলের সহকারী শিক্ষক।
মন্তেশ্বর
এক নম্বর চক্রের অঞ্চল ক্রীড়া এটা হচ্ছে।
কটা স্কুল নিয়ে খেলা?
এখানে প্রাইমারি আর শিশু শিক্ষা মিলে মোট চোদ্দোটা স্কুল এখানে অংশগ্রহণ করেছে।
কি কি ইভেন্টে খেলা হচ্ছে?
এখানে আছে পঁচাত্তর মিটার দৌড়, একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, ছেলে মেয়ে সকলের শাটল রেস আছে, লং জাম্প, হাই জাম্প, তাছাড়া আছে বল ছোড়া, জিমন্যাস্টিক, যোগা, অনেক রকম নিয়ে আর কি এখানে খেলাটা চলছে।
এই যে বাচ্চাদের খেলা, কি বলবেন আপনি?
হ্যাঁ, খেলাটা তো প্রত্যেকটা বাচ্চার কাছে একটা আলাদাই অনুপ্রেরণা যোগায়, যেটা আমাদের দরকার। প্রত্যেকটা বাচ্চার মধ্যেই আনন্দ পায় তারা, খেলা পেলে তারা বেশি উৎসাহিত হবে স্কুলে আসার প্রতি। স্কুলটা এলে তারা খেলাধুলোতেও যুক্ত থাকে, বারো মাস খেলার মাঝে এইটা যদি একবার পরীক্ষার পর খেলাটা হচ্ছে, ওরা খুবই মানে অনুপ্রাণিত হয়। এই জিনিসটাও তাদের শরীর মন সব দিক থেকেই উপযোগী করে তুলছে, স্কুলে আসার পক্ষে আগ্রহী হচ্ছে তারা।
কোথায় হয়েছে খেলাটা?
খেলাটা হচ্ছে রুইগড়িয়া মাঠের।
কি আপনার পরিচয়?
আমার নাম সুনিতা সাহা, আমি মন্তেশ্বর জুনিয়র বেসিক স্কুলের সহশিক্ষিকা।